আজকে আমি বাড়িতে খুবই স্বাস্থ্যসম্মতভাবে লিচু দিয়ে লিচি ড্রিঙ্কটা বানিয়েছি, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আমি কিভাবে বানিয়েছি। আর এখন তো বাজারে প্রচুর লিচু পাওয়া যাচ্ছে, তো বাজার থেকে লিচু কিনে বাচ্চাদের এইভাবে ড্রিঙ্কটা বানিয়ে দেবেন, বাচ্চাদের দেখবেন খুব মজা করে খাবে। একবার বানিয়ে দিলে পরে আর বাজার থেকে কিনে খাবে না। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন যা গরম পড়েছে, আর এই গরমে আপনাদেরকে ঠান্ডা ঠান্ডা দারুণ মজার বাচ্চাদের ফেভারিট লিচি ড্রিঙ্ক বানিয়ে দেখাবো। আর এই ড্রিঙ্কটা বানানো এত সহজ, খুব সহজে বানিয়ে নিতে পারবেন, খেতেও কিন্তু দারুণ হয়। তো বাজার থেকে না কিনে আর বাড়িতে খুবই সহজে বানিয়ে বাচ্চাদের খেতে দিতে পারবেন। লিচি ড্রিঙ্ক বানানোর জন্য লিচু লাগবে, তার জন্য এখানে আমি লিচু নিয়েছি। তো লিচুগুলো প্রথমেই ছাড়িয়ে নেব। আর এমন গরম পড়েছে দেখেন, লিচুগুলো বাইরে থেকে কিনে আনতে আনতেই কেমন এই যে দেখেন শুকনো হয়ে গেছে পাতাগুলো, এত রোদ গরম। আর যত রোদ গরম বাড়বে তত বেশি ভালো লাগবে এই ঠান্ডা ঠান্ডা লিচি ড্রিঙ্কটা খেতে। বীজটা ছাড়িয়ে মিক্সি জারে দিয়ে দিব। আমরা তো বাগানে দুটো লিচু গাছ লাগিয়েছি, তো এবার তো ধরেনি, আল্লাহ করায় তো সামনেবার যদি ধরে তাহলে আপনাদের গাছ থেকে পেড়ে লিচুর যে সব রেসিপি দেখাবো, লিচু কিভাবে সংরক্ষণ করবেন সেটাও দেখাবো। আর লিচু হচ্ছে কদিনের ফল, বাচ্চারা তো এরকম লিচু খেতে চায় না, কিন্তু এইভাবে একবার ড্রিঙ্কটা বানিয়ে দিবেন, দেখবেন কত মজা করেই খাবে। সব লিচুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার কোনো রকম পানি ছাড়া এটা খুব ভালো করে পেস্ট করে নেব। লিচুগুলোকে ভালো করে পেস্ট করে নিয়েছি, ছাকনা দিয়ে ছেঁকে নেব। খুব ভালো করে আমি ছেঁকে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতন চিনি। চিনিটা আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন, আমি চার চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটু লেবুর রস। চিনিটা ভালো করে গুলে নিয়েছি। এবার দিয়ে দেবো বরফ।
একটু বরফ দিলে ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। ভালো করে আমি গুলে নিয়েছি আর চিনিটাও গলে গেছে। এই যে একদম আসল পিওর এই যে লিচির রস। বাজার থেকে আমি তিনটে এই যে লিচি ড্রিঙ্কটা কিনে এনেছি, এই যে তার দাম মাত্র দশ টাকা। তো এটা কিন্তু একদম ভেজাল দেওয়া, মানে লিচুর রস কিছুই থাকবে না এতে, শুধু পানি আর একটু ফ্লেভার দিয়ে আছে বাস। তো এইরকম বাচ্চাদের না খাইয়ে বাড়িতেই স্বাস্থ্যকরভাবে বানিয়ে দিবেন, খুব মজা করে খাবে। তো এটাও ঢেলে রাখবো আর দেখবো খেয়ে কেমন এটা। এটা দেখেন চকচকানি একদম পানির মতন। এবার আমি এই যে ফাঁকা করে নিয়েছি লিচি ড্রিঙ্ক বোতলে, এটাতেই ভরে নিব। এবার এটাতে ভরে খেতে গেলে ভালো লাগবে বেশি। এইভাবে বানিয়ে বাচ্চাদের এই বোতলে দিবেন, দেখবেন বাচ্চারা খুব মজা করে খাবে, মনে হবে যে বাজার থেকে কিনে এনে দিয়েছি। কিন্তু একবার খেলে পরে এটাই খেতে চাইবে। পুরোপুরি তিন বোতলই হলো। এই যে এবার দেখেন কত সুন্দর লাগছে দেখতেই, দারুণ লাগছে। এবার দেখেন আমি যেটা তৈরি করেছি এটা কত সুন্দর কালার দেখেন, আর এই বাজার থেকে কেনাটা দেখেন পুরো পানি। এই যে মেহেক যদি থাকতো তাহলে একদম খুব মজা করেই খেত। কবে থেকে বলছিল যে মা এটা বানাবা বানাবা, কিন্তু ওখানে আসতেই পেলো না, টিউশনি আছে তার জন্য। আর এখন তো স্কুল ছুটি, কিন্তু টিউশনি ছুটি দেয়নি। দুটোই তো রেডি হয়ে গেছে। তো বাজারে কেনাটা প্রথমেই খেয়ে দেখবো। এত ফ্লেভার বেশি হয়ে গেছে কি একটু মানে গোলাপ জলের মতন সেন্ট লাগছে, গোলাপ জল যেমন দিয়ে থাকে না বেশি, সেই রকম স্বাদ লাগছে। আর বাড়ির তো এটা দেখেন একদম ফ্রেশ, কালারটা দেখেন কত সুন্দর। এইরকম যখনই বাড়িতে বানাবেন এইরকমই কালার হবে, এরকম কোনো রকম কেমিক্যাল দেওয়া নাই, কিছু দেওয়া যায়, তার জন্য এরকম গাঢ় রঙ হবে। তো এটা একটা খেয়ে দেখবো, এত সুন্দর খেতে, জান ঠান্ডা হয়েছে এই গরমের দিনে, দারুণ হেলদি একটা ড্রিঙ্ক। এই যে তো দেখলেন তো বাড়িতে বানানো কত সহজ, খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো বারবার বলছি আপনাদের বাজার থেকে না কিনে এবার বাড়িতেই বাচ্চাদের জন্য এইভাবে বানিয়ে রাখবেন আর বাচ্চাদেরকে দিবেন, দেখবেন বাচ্চারা কত মজা করে খাবে আর এত সুন্দর খেতে। আশা করছি আজকের এই লিচি ড্রিঙ্ক রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।